এই তো আমরা চলে আসছি আনারস মাখা খাওয়ার জন্য,
আনারস মাখা আর এই যে পেয়ারা।
পেয়ারা মাখা। দেখি উনি কিভাবে মেখে দেয়। আমরা শুনছি ওনার আনারস মাখা নাকি খুবই মজার হয়। দেখি কত রাখেন একটা আনারস মাখা?
50 টাকা।
50 টাকা।
হ্যাঁ।
আচ্ছা দেন, মাখাই দেন। আমরা অনেকক্ষণ ঘুরলাম, খুব মজার মজার জায়গায় মজার মজার খাবার খাচ্ছি। মেয়েদের নিয়ে ঘোরাঘুরি করতেছি একটু। ঈদের পর সবাই ঘোরাঘুরি করতেছি, একটু রিল্যাক্সের জন্য সবার ঘোরাঘুরি। সবাই ঈদের পর একটু ঘোরাটা পছন্দ করে। আর আমরা শুনছি ওনার আনারস মাখা নাকি খুবই মজার, ভাইরাল কিনা আমি জানি না এত শিওর, কিন্তু খুব মজার এটা আমি শুনছি। আচ্ছা, আজকে আমরা আনারস খেয়ে ভাইরাল করে দেবো, এটাই হবে। স্থানটা হচ্ছে কুড়িপাড়া ঘাট। হ্যাঁ,
হুম।
সেভেন আপ নিয়ে আসো, ছোট একটা সেভেন আপ নিয়ে আসো।
স্পেশাল কোনো মশলা আছে আপনার?
স্পেশাল মশলা ছিল, শেষ হয়ে গেছে। সবাই চাই তো। এই দিলাম কাসন্দি, এটা হচ্ছে বিট লবণ,
এটা কাসন্দি, এটা বিট লবণ।
এটা বিট লবণ, এটা শুকনো লঙ্কা।
ঝালটা একটু কমই দিন, বাচ্চারা খাবে তো।
হুম
এই আনারস মাখা, আনারস মাখা খুবই লোভনীয় মনে হচ্ছে না?
হুম,
ওয়াও,
অসাধারণ।
অসাধারণ হয়েছে। উনি নিজেই বলে ফেলছে অসাধারণ হয়েছে।
একটু খেয়ে দেখেন, তারপর আমারটা আমি খেয়েছি, এখন আপনারা খেয়ে দেখেন।
এই আপনারটা আপনি খেয়েছেন কখনো? সুবর্ণা নাও, খাও, একটা একটা করে এক পিস করে খাও, খেয়ে দেখো।
শুকনো লঙ্কা। আচ্ছা, এখন কি জাল জাল দিব?
না না, এটা আর জাল দিয়েন না, এটা জাল ছাড়াই দেন। হ্যাঁ হ্যাঁ, ওকে।
ওকে।
ও আরেকটা পার্ট আছে,
হ্যাঁ, এক পাট গেছে, এক পাট গেছে, না এক পাট গেছে।
আমার মনে হচ্ছিলাম ওইটাই বুঝি পুরাটা। তাহলে তো মনে হয় এক আনারসে ভালোই অনেকগুলো হইলো।
হ্যাঁ,
Thank you. আমি আমার কি বলে, ও thank you.
এক হাতে নিন। টাকাটা না, 20 টাকা না।
অসম্ভব সুন্দর মনে হচ্ছে, অনেক মজা হবে। আমাকে খাইয়ে দাও তো সঞ্জু, আমাকে একটু খাওয়াই দাও। হুম, খুবই মজার আনারস।
পেয়ারাও না দিতে বলবো।
যাক, আপনার স্মার্টনেস দেখে ভালো লাগলো। আমি একটা প্রশ্ন করি, কেমন হয় সারাদিন ব্যবসা?
সারাদিন হয় আমার 2000 হয়, 3000 হয়। এটা ঘাট তো, ঘাটের মধ্যে সবসময় লোক সংখ্যা। এখন ঈদের ছুটিতে একটু বেশি আছে, ঈদের ছুটি শেষ হয়ে গেলে
ও, একটু তাকান, একটু তাকান, বলেন।
এখন তো ঈদের ছুটি আছে, ঈদের ছুটি শেষ হয়ে গেলে আর ওই লোকজন থাকবে না, কম বেচা কিনা একটু কমে যাবে আর কি।
ও, এখন একটু বেশি হচ্ছে বেচা কিনা।
এখন একটু বেশি হচ্ছে।
ও, আপনি কি এই এলাকার?
আল্লাহ শুক্রিয়া। আমি এলাকার জামাই, এলাকার নাতিন জামাই।
ও, যাক, এলাকার নাতিন জামাই।
জি
আমার ভিডিওর স্ট্যাটাসটা হবে এলাকার নাতিন জামাই আনারস মাখা, এলাকার নাতিন জামাই আনারস মাখা।
আলহামদুলিল্লাহ।
সো আমাদের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।